আমি এত ঝগড়া
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকেও কিন্তু আমরা হুরামের কালেকশন নিয়ে কিন্তু চলে আসি, যা কিনা পাকিস্তানি থাকছে, অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টেড। আর এর আগেও কিন্তু আপনারা যারা নিয়েছেন তাদের থেকে কিন্তু এগুলো একদম ভলিউম আপডেটটা, যা 2025 সালের 20 কালেকশন কিন্তু বলতে পারি, যে একদম আপডেট ভলিউম কিন্তু। তো দেখেন প্রতিবারের মতন এবারও কিন্তু আমরা সেমভাবে দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই চমৎকার। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমরা কাপড়টা কিন্তু পুরোটা খুলবো না, আমরা জাস্ট কাপড়ের ড্রেসগুলো একটু দেখিয়ে দিব। দেখেন প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। যে দেখেন ড্রেসটা কিন্তু খুবই চমৎকার আছে, প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাপড়টা একটু ধরে দেখেন খুবই চমৎকার হবে কিন্তু। আর প্যান্টের কাপড়টা কিন্তু 100% কিন্তু কোয়ালিটি ফুল থাকছে প্যান্টের কাপড়টা। আর দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় হবে। এটা দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন, আর প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন হবে। আনাদার আরেকটা কালারে চলে যাব, এটা হচ্ছে চন্দ্রি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই ইউনিক কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একদম সেম হবে।
চাকরি দিব, আমি দেখছি ওই বাটপাইকে আমি চাকরি দিব, আমাকে নিয়ে ঘুরে
প্রত্যেকটা ব্যাক পার্ট কিন্তু প্রিন্টের সাথে যা দেখতেছেন ক্যাটালগ কিন্তু একদমই হুবাহু হবে, ক্যাটালগ সেম হবে। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই ইনবক্স করবেন, আর যারা খুচরা নেবেন তাদেরটাও কিন্তু আমরা বলে দেব প্রাইসটা। ইভেন যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদেরকে ক্যাশ আউটের মাধ্যমে 150 টাকা ডেলিভারি চার্জ হবে দিতে হবে। আর যারা ঢাকার মধ্যে নেবেন তাদের কিন্তু 80 টাকা delivery charge, cash on delivery. দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুতভাবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা কিন্তু প্রেস করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। আরেকটা কালারে চলে আসলাম, এটা কিন্তু একটু হালকা জলপাই টাইপের কালারের মধ্যে, কিন্তু কলাটা দেখেন খুবই চমৎকার। ইভেন প্যান্টের কাপড়টাও কিন্তু একদম কন্ট্রাস্টের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার ব্যাক পার্টটা কিন্তু একদম সেম অল ওভার প্রিন্টেড থাকবে। আপনারা চাইলে কিন্তু মিনি ক্যাটালগের ছবিটাও কিন্তু আপনারা দ্রুতভাবে নিতে পারেন, মিনি ক্যাটালগের ছবিটা নিলেও কিন্তু হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের কিন্তু শেপটা কিন্তু খুবই চমৎকার, কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর হবে। আর ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর হবে। আমি প্রত্যেকটার কিন্তু মিনি ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, কারণ এইগুলো যেহেতু একদম অরিজিনাল পাকিস্তানি, আর আমরা কিন্তু হোলসেল করে থাকি, তাই কিন্তু আমরা ভাঁজটা কিন্তু একদমই খুলি না। ওড়নার শেডটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু আপনারা অরিজিনাল হুরামের কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন পার্পেল একটা কালার, পার্পেল কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রিন্ট কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, কতটা ইউনিক কালার আসলে কিন্তু আপনারা না দেখলে কিন্তু, নিজ চোখে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর কাপড় কোয়ালিটির কথা একদমই নাই বলি আমি, কারণ যারা কিনা হুরাম আমাদের থেকে নিয়েছেন তারা কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর রিভিউ করেছেন আমাদেরকে। ইভেন আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা হুরামের একদম 100% কটন কোয়ালিটিটা দিয়ে থাকি। ইভেন যারা কিনা বলতেছিলেন যে ভাইয়া হুরামের আপডেটটা কবে আসবে, আপডেটটা কবে আসবে, একদমই কিন্তু নিউ আপডেট চলে আসছে হুরামের একদম 2025 সালের কিন্তু 20 কালেকশন। এরপরে কিন্তু আর কোনো আপডেট আসেনি, একদমই নিউ কালেকশন চলে আসছে হুরামের। তো এখনই দেরি না করে দ্রুতভাবে কিন্তু অর্ডার করে দিতে হবে। অর্ডার করতে যা করবেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে আগে বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। দেখেন এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোটা পার্টেই কিন্তু খুবই সুন্দর। আর এগুলা কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস। এগুলা শুধু রাফ ইউজ না, আপনি এগুলা পরে কিন্তু আপনি বাইরেও যেতে পারবেন। দেখা যায় আপনি ভার্সিটিতে যেতে পারবেন, আপনি হচ্ছে কোথাও অনুষ্ঠানে ছোটোখাটো ঘরোয়া প্রোগ্রামে কিন্তু আপনারা এগুলা পরতে পারবেন, কারণ এইগুলা কিন্তু খুবই কমফোর্টেবল। আর ওড়নাটা কিন্তু একদমই 6 হাত ওড়না হবে, খুবই চড়া ওড়না হবে, ইভেন কিন্তু খুবই সুন্দর একটা ওড়না হবে। প্রত্যেকটার ওড়নার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর আর কী যে বড়, প্রত্যেকটা ওড়নাই বড় কিন্তু। তো প্রত্যেকটা কালার কোয়ালিটি একদম লাইট একটা মেরুন কালারের মধ্যে চলে আসলাম। লাইট মেরুন বা অনেক আপুরা কিন্তু রেড কালারও বলে থাকেন, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, তো একদম স্লিপটা কিন্তু ফুল হতে হবে। আর স্লিপটা কিন্তু এরকম না, আপনারা যেরকম দেখতেছেন এরকম না, ওনারা জাস্ট ফটো শ্যুটের জন্য কিন্তু ডিজাইন করে নিয়েছে। আপনারা চাইলে কিন্তু সেম ডিজাইনটাও কিন্তু আপনারা করতে পারেন। কিন্তু যারা কিনা একদম নামাজ পড়েন তাদের কিন্তু একদম ফুল স্লিভ পরে থাকেন, তো তাদের জন্য কিন্তু একদমই ফুল স্লিভ করা আছে, কোনো টেনশন নেবেন না আপনারা কাপড়টা নিয়ে। আর এটা হচ্ছে গলাটা, গলাটা যদি ভি শেপের মধ্যে আপনি যদি আবারও যদি এর মধ্যে যদি একটু লেস করে দেন তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনি আপনার নিজের ডিজাইন দিয়ে আপনি একটু অবশ্যই একটু আপডেট করে নেবেন ড্রেসগুলো, কারণ প্রত্যেকজনেরই কিন্তু নিজস্ব ডিজাইন থাকে। তো আপনি আপনার ডিজাইন দিক দিয়ে আপনি কিন্তু একদম সেরকমভাবে কিন্তু করে তুলবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু আনস্টিচ ওড়না কিন্তু খুবই বড় হয়, প্রত্যেকটার ওড়নার কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর আনস্টিচটা হচ্ছে যে আপনি যতক্ষণ পর্যন্ত না বানিয়ে আপনি আপনার গায়ে দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন না আনস্টিচের সৌন্দর্যটা কতটা পরিমাণের। তো এইগুলা দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি আমি কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ একদম খুবই সুন্দরভাবে খুবই জুম করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু মিনি ক্যাটালগের স্ক্রিনশটটা নিলেই হবে, তো আর কিছু লাগবে না। আর প্রত্যেকটা দেখেন থ্রি পিসের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটা থ্রি পিসের ডিটেলস কিন্তু আপনারা মিনি ক্যাটালগে পেয়ে যাবেন। Digital print loan.
আর হচ্ছে যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা হবে 2.60 ইয়ার্ড। তো প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড়। আর দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহর কথা নাই বলি, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটির ডিজাইন কি যে পরিমাণে সুন্দর, আসলে খুবই ইউনিক ইউনিক ডিজাইন। আর প্যান্টের কাপড়টা কিন্তু 2.75 গজ আছে। আর প্যান্টের কাপড় নিয়ে কিন্তু একদমই টেনশন করতে হবে না। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুতভাবে কিন্তু অর্ডার করে ফেলেন। প্রাইসটা মাত্র 1750 টাকা। তো এক ক্যাটালগে কিন্তু 10 পিস থাকে, 10 পিসের কিন্তু 10টা সেট থাকে, 10টা প্রিন্ট থাকে। তো যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই কিন্তু 10 পিস নিতে হবে। 10 পিসের কম যদি এক পিসও কম নেন তাহলে কিন্তু হোলসেলটা হবে না। কারণ এইগুলা কিন্তু আমাদের অনলাইনে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। আর আপুরা কিন্তু সর্বনিম্ন কিন্তু 2 পিস 3 পিস, অনেক আপুরা আছে আমাদের থেকে 6 পিসও নিয়েছেন শুধু রাফ ইউজের জন্য দেন। তারপরে কিন্তু আপনারা অর্ডারও করেছেন, আপনাদের পরিবারের জন্য কিন্তু অর্ডার করেছেন যে ভাইয়া আপনাদের কিন্তু কথায় কাজে একদমই মিল আছে, আপনারা কিন্তু একদম দেখায় যে ভিডিওতে একটা দেখান অনলাইনে আরেকটা দিয়ে দেন, এরকম কিছু না। আপনাদের ভিডিও অনুযায়ী ভিডিওতে আমরা যেরকমটা দেখেছি তো সেমটাই কিন্তু আমরা পেয়েছি আপনাদের থেকে ইনশাল্লাহ। আমরা যদিও 100% আপনাদেরকে না দিতে পারি, আমরা কিন্তু চেষ্টা করি 100% দেওয়ার। তো দেখেন ওড়নাটা কিন্তু খুবই বড়, যারা কিনা একটু বড় প্রিন্টের ওড়না পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা আমি বলবো খুবই কমফোর্টেবল হবে। আর এগুলোর সাথে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, কারণ এর থেকে বড় ওড়না কিন্তু আপনি কোথাও পাবেন না। ইন্ডিয়ান জামাতেও কিন্তু আপনি এর থেকে বড় ওড়না পাবেন না। এই কালারটা দেখেন, কালো কালারের মধ্যে কিন্তু একদমই গোল্ডেন কালারের শাইনিং করা আছে, খুবই চমৎকার একটা কালার। আর ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টটা কিন্তু একদমই প্রিন্টের হবে, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিন্টেড। আরেকটা কথা, আপনি যদি ওড়না চারো পাশ দিয়ে যদি একটু দেখা যায় একটু লেস লাগিয়ে নেন তাহলে কিন্তু জামাগুলো খুবই সুন্দর লাগবে, খুবই ইউনিক লাগবে। তো দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে। দেখেন আর এই জামাগুলো যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাতাম তাহলে আপু বিশ্বাস করেন কি যে পরিমাণে সুন্দর লাগতো জামাগুলা, খুবই সুন্দর লাগতো। কিন্তু দেখেন ওড়নাটা একটু জুম করে দেখেন, দূর থেকে দেখিয়ে দিই, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর প্রিন্টগুলো কিন্তু 100% থাকছে। তো এনাদার লাস্টের ড্রেসে যাব। লাস্টের ড্রেসটা কিন্তু একদমই চন্ডি প্রিন্টের মতো, একদমই খুবই ইউনিক একটা ড্রেস। আপনি সেম গলাটা দিয়েও কিন্তু এই ড্রেসটা বানাতে পারেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সেম গলাটা কিন্তু খুবই চমৎকার। ইভেন হাতার ডিজাইনটা যদি এরকমভাবে দেন তাহলে তো কোনো কথাই নেই। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আমি বলে দিচ্ছি একদম খুবই সফট হবে, খুবই সুন্দর হবে প্রত্যেকটা প্যান্টের কাপড়। তো এই প্রিন্টগুলো দেখেন, ছোট ছোট প্রিন্টের মধ্যে কিন্তু আপনার গায়ে একদমই ফুটে উঠবে। আর যে কোনো কালারের আপুদেরই কিন্তু এগুলা ভালো লাগে। প্রাইসটা মাত্র 1750 টাকা। স্টক কিন্তু একদমই সীমিত, একদমই সীমিত স্টক।
দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে, কেউ কিন্তু একদমই মিস করা যাবে না। ওড়নাটা দেখেন ডাবল শেডের মধ্যে কিন্তু খুবই সুন্দর, কিন্তু ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, আর চড়া তো কিন্তু খুবই বড়। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজে থাকবেন, ফলো দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।